নমস্কার, শখের রান্নায় আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, কাঁচা আম ফুরিয়ে যাবার আগেই যদি আচার তৈরি করে সারা বছর ভরে সংরক্ষণ করি তাহলে কিন্তু সারা বছর ভরে খাওয়া যাবে। আর এর সঙ্গে কাঁচা লঙ্কা, সামনেই বর্ষাকাল, আর বর্ষা মানেই লঙ্কার অনেক দাম। তা কাঁচা আম আর কাঁচা লঙ্কা দিয়ে যদি আচার করি তাহলে এইভাবে করে রাখলে সারা বছর ভরে এটা কিন্তু খাওয়া যাবে। তা শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখার অনুরোধ রইল। যদি ভালো লাগে তাহলে একটা লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। আপনারা কমেন্টস করলে আমিও মোটিভেটেড হব আরও নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসার। একটা লাইক আরও ইন্সপায়ার করে, আমাদের আরও মোটিভেটেড করে রেসিপি করার জন্য। তা দেখুন, এখানে আম নিয়েছি একদম সদ্য টাটকা আম আর কাঁচা লঙ্কা। এটা আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কাঁচা লঙ্কাগুলো দেখতে পাচ্ছেন যে একদম টাটকা, আর আমগুলোও টাটকা, সদ্য বাজার থেকে আনা। ধুয়ে একটু জলটা ঝরিয়ে রোদে শুকিয়ে নিয়েছি, একটুও কিন্তু জল নেই, এটা আর ধোয়া যাবে না। তা প্রথমে আমি আমটা কেটে নেব। আমটা কাটতে গেলে যে বোটা আছে, বোটার এখানে কষ থাকে, মোটা করে একটু বেশি করে কিন্তু বোটাটা ফেলে দিতে হবে। আর এখনকার আম কিন্তু মানে খোসাটা শক্ত হয়ে গেছে, তাই খোসাটা আমরা দেব না। খোসা বলতে আঠির যে ইয়েটা থাকে সেটা শক্ত হয়ে গেছে, ওটা আমরা দেব না, শুধু এইটা দেব। খুব সুন্দর করে এইভাবে কাটবো প্রতিটা আম। আর আমগুলি দেখুন, আর লঙ্কাটা এইভাবে ফেলে দেবো, একদম কচি লঙ্কা, তাই ভেতরের বীজটাও ফেলবো না। আর কোনো রকম জল কিন্তু নেই, একদম শুকিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এই যে আমগুলো কিন্তু প্রায় পাক ধরে গেছে। আর এই আমগুলো এতটা মিষ্টি হয়, মানে টক নেই বললেই চলে। এর মধ্যে আর আলাদা করে সেইভাবে মিষ্টি দেওয়ার দরকার হয় না। তা আলাদা করে একটা রোদে শুকাবো, মানে এখনকার যে রোদ, মানে এই রেসিপিটা মানে ভিডিওটা করা আমার বেশ কয়েকদিন আগে, এডিট করা হয়নি। তা একটা রোদেই কিন্তু বন্ধুরা শুকিয়ে যাবে। আমি একটা রোদে শুকিয়ে আপনাদের দেখাচ্ছি খুব সুন্দরভাবে। দেখুন, রোদের এত তেজ যে আমের কালারগুলো, খোসাগুলোই চেঞ্জ হয়ে গেছে, কালারটাই চেঞ্জ হয়ে গেছে। আর রোদ যদি ভালো না হয় তাহলে দুটো রোদ দেবেন। তা খুব বেশি শুকানো যাবে না, একটু কাঁচা কাঁচা থাকবে। লঙ্কাগুলো দেখুন পুড়ে একেবারে কালারটা ফেড হয়ে গেছে, এতটা রোদের তাপ। তা যাই হোক, প্রথম দিন কি করব, একটা বড় কাচের জারে, মানে আমার যতটা আম কাচের জারে একদম ধোয়া মোছা পরিষ্কার করা রোদে দিয়ে শুকিয়ে নিতে হবে। আর এর মধ্যে কাঁচা লঙ্কা আর আমগুলি দিয়ে দেব।
কাঁচা লঙ্কার আমগুলি দিয়ে একটা দিন মানে গরম অবস্থায় দেবো, যখন রোদ থেকে নামাবো, নাম না নিচে, যখন রোদ থেকে নিয়ে আসবো সেই গরম অবস্থায় আম আর কাঁচা লঙ্কাটা একসঙ্গে করে আর তেলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে জারের মুখটা আটকে রাখবো। আর লঙ্কাটাও কিন্তু তেলে ভিজে যাবে। এক থেকে দুদিন পর দেখুন, এক থেকে দুদিন পর আমি আমটাই মশলা দেবো, আম আর লঙ্কার আচারে মশলা দেবো। তো এই আমটা এইভাবে আম লঙ্কার আচার করে যদি সারা বছর ভরে খান তাহলে কিন্তু খারাপ হয় না। এখানে মশলার জন্য আছে গোটা সর্ষে, মেথি, গোটা জিরে, সাদা সর্ষে, শুকনো লঙ্কা, দারুচিনি আর ধনে। এইগুলি আমি শুকনো কড়াইতে কিন্তু ফ্রাই করে নিতে হবে। আর এমনভাবে ফ্রাই করব যাতে পুড়ে না যায়, হালকা ব্রাউন হলেই এগুলো নামিয়ে নেব, আমি দেখিয়ে দিচ্ছি। তো চলুন এই মশলাগুলো কিভাবে তৈরি করব। আর একটা কথা বন্ধুরা, এই আমের আচারটা খেতে এতটা টেস্টি হয় বলে বোঝাতে পারবো না। আর এর ফ্লেভার যখন মশলাটা দেবো, ফ্লেভারে যেমন ইলিশ মাছের গন্ধে সারা বাড়ি ময়ময় হয়ে যায়, তেমনি আম পাতা কাঁঠাল পাতার গন্ধ এই মশলার এই আচারেও কিন্তু তেমন ফ্লেভার চারিদিকে ছড়িয়ে যায়। এটা বেসিক্যালি মুড়ি বা আপনারা যে কোনো খিচুড়ির সঙ্গে বা অনেক কিছুর সঙ্গেই খেতে পারেন। মাঝে মধ্যে শুধু একটু রোদে দিতে হবে, একটু রোদে দিয়ে রাখলেই 2-3 বছর অবধি আপনারা এটা সংরক্ষণ করে খেতে পারেন। তা মশলাটা দেখুন, প্রথমে ধনে আর শুকনো লঙ্কা দারুচিনি দিয়েছি, পরে বাকি মশলাগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর এবার গ্যাসটা অফ করে দেব। আর সর্ষেটা দেখুন ফুটে উঠছে, ফুটে উঠলেই গ্যাসটা অফ করে দেব। তাওয়ার যে গরমটা থাকবে সেই গরমেই কিন্তু মশলাগুলো ফ্রাই হয়ে যাবে। খুব বেশি ফ্রাই হবে না আর কাঁচাও থাকবে না। খুব বেশি ফ্রাই হলে মশলার সেই টেস্ট বা সেই গুণাগুণটা থাকবে না, আর কাঁচা থাকলে তো কোনো কথাই নেই। এনিওয়ে দেখুন সর্ষেগুলো খুব সুন্দরভাবে ফুটছে। আর সর্ষে দেওয়াতে যে এটা যে তেতো হবে কখনোই হয় না, মানে আমি তো তৈরি করি, কখনোই তেতো হয় না। যাই হোক, মশলাগুলো দেখুন আমি নামিয়ে নিয়েছি। এবার জারে, মিক্সিং জারে এটাকে ডাস্ট করে নেব। তা আপনারাও এইভাবে আম লঙ্কার আচার তৈরি করে সারা বছর ভরে সংরক্ষণ করে খেতে পারেন। মশলাটা আমি দেখাচ্ছি। মশলাটা খুব বেশি একদম মিহি পেস্ট করব না, একটু গোটা গোটা থাকবে, তাহলে কি হবে আচারটা খেতে আরও টেস্টি হবে। মশলাটা একটা গামলাতে আমি বের করে নিলাম। এইবার একে একে এর মধ্যে কিছু উপকরণ অ্যাড করব।
যেহেতু আমে আমরা নুন হলুদ কিছুই দিয়ে মাখাইনি, শুধু রোদে দিয়েছি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো নুন দেব। নুনটা দিতে হবে পরিমাণ মতো বুঝে, যাতে পুড়ে না যায়। কম থাকলে কোনো ব্যাপার নয়, সেটা আইডিয়া করে যারা পাকা রাঁধুনি তারা বুঝতে পারে। নুনটা দিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে দেব। এবার এখানে কিছুটা পরিমাণ চিনি দিতে হবে। চিনিটা ডিপেন্ড করছে বন্ধুরা আপনারা কে কেমন মিষ্টি খান সেটার উপর। তাই খুব এমনিতে আম খুব একটা টক নয়, কারণ অর্ধেক পেকেই উঠেছে, সবে পাক মানে কালারটা এসছে, সেই আমটা দিয়ে করা, এতে ফ্লেভারটা ভালো আসে আর খেতেও টেস্টি হয়। তো দিয়ে দিলাম, সব মাখিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিলাম। এবার পুরো আমটা যে আমি তেলে রেখে দিয়েছিলাম ভিজিয়ে, সেটা দিয়ে দেবো। এবার হাত দিয়েও আপনারা মাখতে পারেন বা চামচ হাতা দিয়েও মাখতে পারেন। আমি হাতা দিয়ে খুব সুন্দর করে এটাকে মাখবো। মেখে আমি গামলা সহ এই মশলার মধ্যে আধা ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। আধা ঘন্টা পর আমি ফিরে এসেছি, দেখুন খুব সুন্দর হয়েছে, দারুণ ফ্লেভার বেরোচ্ছে। তা এইবার আমি কাচের জারে ভরে রাখবো, এয়ার টাইট কাচের জারে। আরেকটা কথা মনে রাখবেন, কাচের জারে কিন্তু জল থাকলে হবে না বা ভিজে থাকলে হবে না। জারটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে রোদে শুকিয়ে নেবেন। তা এবার আচারটা আমার রেডি হয়ে গেছে। এটাকে আম তেল বলে, আম লঙ্কার তেল। জারে ভরে আমি এটাকে টাইট করে রেখে দেবো। আর মাঝে মধ্যে 2-3 মাস পর পর এটাকে একটু রোদে দেবেন, তাহলেই ব্যাস, আর কিছুর প্রয়োজন হবে না। তো বন্ধুরা, আজকের এই আম লঙ্কার আচার কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।